নমস্কার বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছো তোমরা? আশা করছি খুবই ভালো আছো। স্বর্ণ পরিবারের আরেকটা নতুন ব্লগে সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আর তোমাদেরকে সাথে নিয়ে এখন থেকে ভিডিওটা শুরু করলাম। আর এখন শুরু করলাম এখান থেকে। তো চলে এসেছি একটা জন্মদিন পার্টিতে। তো দেখে বুঝতেই পারছো, এখান থেকেই ভিডিওটা শুরু করলাম। তো পুরো ভিডিও তোমরা দেখতে থাকো, আশা করছি আজকে ভিডিও তোমাদের অবশ্যই ভালো লাগবে। তো একদমই একটা গ্রামের আর কি দৃশ্য তোমাদেরকে কিছুটা শেয়ার করব। আর এই হচ্ছে আমাদের বার্থডে বয়, তো চিনতে পারছো নিশ্চয়ই, আমার আর এক প্রিন্স নীল। তো নীলের জন্মদিন, আমার বোনের ছেলে নীল, জানিয়ে রাখি যারা জানো না তাদের জন্য। তো যাই হোক, চলে এসেছি। আর আজকে আমাদের আসতে অনেকটাই দেরি হয়েছে, প্রায় 1:30 বেজে গেছে। তো এখন ওপরে সব খাওয়া দাওয়া চলছে আর বার্থডের কেকও কাটা হয়ে গেছে। এখন আমরা একটুখানি ঘোরাঘুরি করব, তারপর খাওয়া দাওয়া করব। কেক কাটা হয়ে গেছে, তারপরে আমরা আর কি এসছি। তো অনেকটাই দেরি হয়ে গেছে। তো যাই হোক, তোমরা দেখতে থাকো। এখন একটুখানি ঘোরাঘুরি করে নিই। আমাদের এদিকে তো শুধু ইট কাঠ, বড় বড় কংক্রিটের দেওয়াল আর দেওয়াল চারিদিকে, তাছাড়া তো আর দেখার কিছু নেই। আর এখানে তো ধুধু মাঠ আর এত সুন্দর দৃশ্য, তো সেজন্য ভাবলাম ঘরে না বসে থেকে একটুখানি দেখি। তো উপরে আর কি খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছে, তো আমরা নিচে এসেছি। ওদের আর কি দোকান রয়েছে, ওই দোকানের ওখানে বসার জায়গা রয়েছে। তো আমরা এখন কি করব সেজন্য ভাবছি একটুখানি বসি।
থাম।
আর এই যে ও নীলও চলে এসছে, ওপরে খাওয়া দাওয়া হচ্ছে বলে ও আবার খেয়ে দিয়ে নিচে চলে এসছে। তো ওই দুজনে এসে দুজন দুই দিকে যাচ্ছে, তাই একটুখানি রাস্তা, আর ওদের একদম উঠোনেই রাস্তা। কি করছে দেখো,
গাড়ি আসছে, গাড়ি। সাইড সাইড, গাড়ি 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 গাড়ি। হ্যাঁ, ওখানে বসো।
এই রাস্তায় এক মুহূর্ত গাড়ি বন্ধ হচ্ছে না, ওই লরি টরি সব কিছু যাচ্ছে। আর এত সুন্দর সবুজে ভরা দৃশ্য আর সবুজে ভরা মাঠ, আমরা তো বাড়ি চলে গেলে আর দেখতে পাবো না। সেই জন্য ভাবলাম যে ঘরে না বসে আমিও দেখি, তোমাদেরকেও শেয়ার করি।
ওর সেই চকলেটটা আলাদা রেখেছিলাম না, দিয়ে দেবো। বস ওখানে, বস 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 বস। নীল,
আস্তে আস্তে যা, আস্তে আস্তে যা,
যা আস্তে আস্তে চলে যা।
অনেকক্ষণ ওদিকে বসেছিলাম, রাস্তার দিকে একটুখানি ঘুরছিলাম, তারপরে চলে এলাম খাওয়া দাওয়াতে। আর একদম খাওয়া দাওয়ার মাঝখানে চলে এসেছি।
চিকেন নেবে? ভাত, রাইস?
অনেকটা আর কি বেলা হয়ে গেছে, প্রায় 3টে মতো বাজে কি 3:30 মতো বাজে। তো এখন খাওয়া দাওয়া হচ্ছে, ওই জন্য একদম মানে পুরো দমে আর কি খাওয়া দাওয়া চলছে, কেউ কারোর দিকে দেখা দেখির ব্যাপার নেই। আর দুপুরের খাওয়া বলে কথা,
বাবা রাইস নেবে?
তার উপরে আবার নীলের জন্মদিন বলে কথা। তো আমি একমাত্র মাসিমণি, তো সুন্দর করে ভালো করে পেট পুড়ে খাওয়া দাওয়া না করলে হয়। তো এই দেখো প্রায় খাওয়া দাওয়া শেষ, একদম পরিষ্কার করে খেয়ে নিলাম। আর হাড় টাড়গুলো খেতে পারলাম না, দেখো হাত টাত একদম চেটে পরিষ্কার করে সুন্দর করে খেয়ে নিলাম।
বাবা কি খাচ্ছ?
তো যাই হোক, এই খাওয়া দাওয়া প্রায় শেষের দিকে।
পায়েস দিয়ে পাঁপড় খাচ্ছে। তুষার অল্প একটু রাইস দিতে হবে, দিতে পারো।
সামনে দিয়ে গেছে।
এই দেখো, সেই দেখো। আজকে বলো নীল দাদার, বলো হ্যাপি বার্থডে, বলো নীল দাদার, বলো বলো।
ও জল খাচ্ছে এখন।
আজকে নীল দাদার হ্যাপি বার্থডে, আমাদের দুপুরবেলার লাঞ্চ।
হ্যাঁ, লাঞ্চ শেষ হলো কেন?
বাবা একটু বলো হ্যাপি বার্থডে টু নীল দাদা।
নেবে?
তো খাওয়া দাওয়ার পর্ব প্রায় শেষের দিকে। আর আজকে আর কি আইটেমটা ছিল ফ্রায়েড রাইস ছিল, চিকেন কষা ছিল, চাটনি, পাঁপড়, পায়েস আর দুরকম মিষ্টি ছিল, সাদা মিষ্টি, লাল মিষ্টি। এই হচ্ছে একদম জবরদস্ত লাঞ্চ মেনু। তো একদম পেট পুড়ে ভালো করে একদম খাওয়া দাওয়া করে নিলাম। নিয়ে কি করব ভাবছি, তো নিচে অনেক লোকজন রয়েছে, আর বাড়ির মধ্যে আমরা তো বাড়ির মধ্যে সবসময় এমনিতেই থাকি, আর এই মাঠে ঘাটে এরকম ঘোরা, আর এখন শুকনো মাঠ যেহেতু জল টল নেই।
এদিকে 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 কি সুন্দর সিন দেখো।
আর সবাই দেখো ওই অনেকটা দূরে দেখা যাচ্ছে সব, ওই দেখো সেই যে রোদ দূরে সবাই বসে আছে মাদুর পেতে মাঠের মধ্যে। তো আমরা ওই জন্য একটুখানি নিচে নেমেছিলাম, ওরা ওই সব লোকজন ওখানে বসে আছে। আর এরকম মাঠে তো আমরাও ঘুরতে রোজ রোজ তো পারবো না, তো আসলাম, তো ভাবলাম ঘরের মধ্যে না বসে একটুখানি এই মাঠে ঘোরাঘুরি করি। আর আমার ছেলে তো এইসব মাঠ ঘাট কোনোদিন পাইনি আর দেখিনি, তো ওই জন্য খালি দৌড়ে মাঝখানে চলে যাচ্ছে নোংরা এদিক ওদিক।
বোনেদের আর কি গরু আছে, গোয়াল আছে, ধান আছে, চাল, সর্ষে বা সমস্ত রকম চাষের সমস্ত আছে, জিনিসই আছে। তো এই হচ্ছে গরুর আছে যেহেতু, তো গরুর ওই সব খড় বিচালি যেগুলো লাগে ওই সব ভর্তি রয়েছে ওখানটায়। আর আমার ছেলে দেখো ওই যে কি কোথায় না দেখে ঢুকে যাচ্ছে ওটা গরুর গোয়ালের মধ্যে। তারপরে বাড়ির মধ্যেই দেখো সব গাছ ভর্তি, এইগুলো হচ্ছে কুল গাছ, সবেদা গাছ, আম গাছ, নারকেল গাছ, সব রকম গাছ প্রায় আছে। আরও অনেক গাছের নাম বলেনি যেগুলো সাইডে আছে। তো এই আর কি। আর ওখানে ওই যে ভাইরা বসে রয়েছে, তো আমি ওখানে একটুখানি দাঁড়িয়েছিলাম,
এই দেখো, এই দেখো, এখানে ষাঁড় দেখো,
এই আর কি। তো কী করবো, ঘরের মধ্যে এমনি অনেক লোক রয়েছে, আর ঘরে না থেকে নানান দিকে এইসব জিনিসপত্র দেখছিলাম।
এই দেখ, এই দেখ, এই দেখ, লাল শাক।
অনেক শাকসবজি চাষ করেছে, সেগুলোই দেখছিলাম।
আর যেও না, যাস না, বারণ করছিস, স্টপ। পাপা ওইদিকে যাস না আর। এদিকে আয়।
লাল শাক, তারপরে এই যে নোটে শাক, পালং শাক, আবার পুঁই শাক, কুমড়ো, তারপর কলা গাছ, সতনা গাছ, যে সজনে ডাঁটা সেই গাছ, সমস্ত রকমই ওদের বাড়িতে আর কি চাষ করেছে আছে। আর পুকুরটা কি বিশাল বড় পুকুর সামনে। আর এই দেখো গরুর জন্য যে কি কাটা রয়েছে, ওই যে বিচালিগুলো।
হুম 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 যা এদিকে আয়, এদিকে আয় পাপা। এখানে স্লিপ আছে, ইয়েকে জিজ্ঞেস করি, নীল দাদাকে স্লিপ আছে কিনা জিজ্ঞাসা করি।
এখান থেকে দেখো সূর্যটা কেমন আসছে, বাহ।
কি সুন্দর গ্রামের সিন। চলো, লাফিও না, ওফ ঘেমে যাবে, ঘেমে ঘাম হবে। দেখ এইদিকে, ওই দেখ নীল দাদা আসছে, দেখ। এই গাড়ি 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 আসছে, গাড়ি আসছে বাবা, এখানে গাড়ি, ওই দেখ গাড়ি,
এরকম বড় ফাঁকা জায়গা পায় না তোমার ছেলে, আর এখানে এরকম জায়গা এসে তো এত লাফালাফি করছে। আর দেখো না একদম ওদের বাড়ির উঠোন দিয়ে পুরো গাড়ির রাস্তা।
হ্যাঁ গাড়ি আসছে, গাড়ি আসছে, বাইক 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 বাইক।
হ্যাঁ,
পাড়ায় তোমার বলাই হয়নি ওই পাড়ায়।
ও ঠিক আছে, কম ছোট করে একটা করেছো, 5 বছর ঠিক আছে, ছোট করে একটা করেছো, এটা ঠিক আছে।
আর্মি ক্যাম্প, এই যে এনএসজি ক্যাম্প, এই তো এনএসজি ক্যাম্প, এই তো
ও তাহলে ওদের প্র্যাকটিস হচ্ছে,
প্র্যাকটিস হচ্ছে।
ওই জন্য মাইকে আঁকছে।
এইদিকে আরেকটু ধারে গেলে দেখা,
তাহলে ওদের প্র্যাকটিস হচ্ছে,
প্র্যাকটিস হচ্ছে।
ওই জন্য মাইকে আঁকছে।
এইদিকে আরেকটু ধারে গেলে দেখা যাবে ফ্ল্যাটের গায়ে দিয়ে দড়ি বাঁধা আছে, ওরা ওই দড়ি বেয়ে বেয়ে ওঠে।
তাই কি
তো ওইটা আমাদের এদিকে সেই যে সর্ষে ক্ষেত, ওই যে একটু একটু আমাদেরটা বড় বড়।
ওই ফোন দিয়ে দেখা যাচ্ছে। হ্যাঁ, এইগুলো সবে সবে মনে শেষের দিকে করেছে তাই।
ওই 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 ওই।
এইটা কত সুন্দর দেখাচ্ছে সূর্যটা। এই ওরা ধরে রাখো।
হয়ে যাবে। ওই দেখ কত কাঠ, ওই দেখ একটা দিদি সাইকেল চালিয়ে আসছে, ওই দেখ ওই দিদিটা সাইকেল চালিয়ে আসছে, দেখ দেখেছিস?
ওটা কি দড়ি ঝুলছে?
দই ঠুমকে।
পুকুরে দেখো সূর্যটা পড়ছে, দেখো কেমন দেখাচ্ছে। এটা বেশ ভালো লাগছে। এত সুন্দর দৃশ্য আমাদের ওদিকে আর পাবো না, তো সেই জন্য এখানেই বেশ একটুখানি ফটোশ্যুট করে নিলাম আমাদের দুজনার। তো আমিও এইভাবে একটুখানি ফটো তুলছিলাম, আর এই জন্য দেখো আমার ছেলেও বেশ এইভাবেই তুলছে। আর এইখানের দৃশ্যগুলো সত্যিই তো আমাদের ওদিকে তো পাওয়া তো মানে স্বপ্নের ব্যাপার, আর কোনোদিন হবেও না এরকম। কারণ এটা তো পুরোপুরি একটা গ্রামের, আর আমাদের ওদিকে তো ঘর বাড়ি আর ঘর বাড়ি, পাথর, ইট কাঠ।
এই যে ব্যানানা, এই যে ব্যানানা হয়ে রয়েছে, এই দেখ ব্যানানা, কত ব্যানানা হয়ে রয়েছে।
আমার কথাই জিজ্ঞেস করছিল, আমি পিছনে ছিলাম আর আমার বোন সামনে ছিল, তো বোনকে জিজ্ঞেস করছিল যে আমি আর কি এসছি কি না, সেটাই জিজ্ঞেস করছিল।
এইটা দিয়েছেন? ও
তো অনেক মাঠ ঘাট রাস্তা সব দিকে ঘোরাঘুরি বেশ কিছুটা হয়েছে। তো এখন আমার যাওয়ার সময় হলো, দাও বিদায় বলার আর কি সময় এসে গেছে, মানে এখন আমরা যাবো আর কি বাড়িতে। তার আগে ওই ওদের সর্ষে ক্ষেতটা আর কি দেখতে গিয়েছিল, সর্ষে চাষ করেছে। তো এটা হলো ওদের সর্ষে বাগান। তো এই এটা এখান থেকে ঘুরে এবার আমরা বাড়ি চলে যাব।
এখনো তো কাটার সময় হয়নি।
না না, সবে তো ফুল।
ফুল।
হ্যাঁ, কাল পরশু দিন এই বাড়িতে কাজ বলে ওই জন্য।
তবে এরপরে বিচি হবে, তাই তো?
হ্যাঁ,
ওই ফুলের মাথায় বিচি হবে তো?
এই তো এই তো এই তো এই তো এই তো এইসব এইসব এই যে সব।
ও আচ্ছা।
এইসব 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 হয়েছে।
হুম হুম হুম। এগুলো আবার কি ঝেড়ে ঝেড়ে নিতে হয়?
হ্যাঁ, এই গাছ পেকে যাবে, যখন গাছ পেকে গেলে গাছ গাছ লাল হয়ে যাবে।
ও।
ধান গাছ যেরকম লাল হয়ে যায় সেরকম লাল।
তো এখন হচ্ছে আমাদের ফেরার পালা। তো কথায় কথায় তোমাদের গিফটটা তো দেখানোই হয়নি। তো এই হচ্ছে গিফট যেটা নীলকে দিয়েছি। তো এটা 3-4 দিন পরে ওদের বাড়িতেই চলে আসবে, ওদের অ্যাড্রেসে দিয়েছি, ফ্লিপকার্ট থেকে চলে আসবে। তো এবার আমার যাবার সময় হলো, দাও বিদায়। তো তাহলে বন্ধুরা আজকে ভিডিওটা এখানেই এন্ড করে দিচ্ছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো দেখা হচ্ছে অন্য আর একটা ব্লগে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতো সবাইকে টাটা, ধন্যবাদ।